রয়েছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। সম্মানিত সুধীবৃন্দ, জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠান দু হাজার পঁচিশের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এই অনুষ্ঠানে আরও উপস্থিত রয়েছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ।
সম্মানিত সুধীবৃন্দ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে সাথে নিয়ে ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টাকে, তার সাথে রয়েছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। আপনাদের সবাইকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত সুধীমণ্ডলী, মঞ্চে উপবিষ্ট হয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্যান্য রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ।
সম্মানিত সুধীজন, চব্বিশে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, সেই নতুন বাংলাদেশ আজ জুলাই ঘোষণাপত্র প্রকাশের মধ্য দিয়ে তার ইতিহাসের এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে। এই ঐতিহাসিক মুহূর্তের শুভক্ষণে সকলকে অনুরোধ করছি, আসুন আমরা সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাই।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ধানে পাগল করে, মনে হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ধানে পাগল করে, ও মা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মনে হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সকলকে ধন্যবাদ।
সম্মানিত নাগরিকবৃন্দ, আমরা জানি জুলাই গণ অভ্যুত্থান শত শত ছাত্র জনতার আত্মদানের ফসল। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সেই শাহাদাত বরণকারী শহীদদের স্মরণে সবাইকে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালনের জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে।